শেষই তো করে হারলাম।
কি গানের মিউজিক এটা আছে? আবার কো।
কি যে মায়া।
ও বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। ও বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালায়, হাই গো পীড়িতের জ্বালায়, হাই গো পীড়িতের জ্বালায়। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালায়। হাইরে ইটের বাতার কয়লার আমায় পুরাইছে, দয়া রে এ।
কয়লা দিয়া আগুন
টানটা ভালো করে দিলে আরো সুন্দর হতো।
ইটের ভাটার কয়লা
দিয়া আমায় পোড়াইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। তারপর আর একটা গান করে আছে কি, আমি কি বলিব বন্ধুর পিরিতে আমি যায় আঙ্গার, কি বলিব প্রাণ বন্ধুর পিরিতে আমার কলিজায় অঙ্গার, হাইরে কুল নাশা পিরিতের নেশায় আমার।